জাতীয়_নাগরিক_পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস_আলম রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় কিছু শিক্ষার্থীর তোপের মুখে পড়েছেন। বুধবার ৫ই মার্চ রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ভিডিও ছড়িয়ে পড়ে। পরে সারজিস_আলম রাত ২টার দিকে ফেসবুকে একটি পোস্ট দেন। সেখানে তিনি জানান, ইফতারের পর বসুন্ধরায় তিনি কয়েকটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে চায়ের আড্ডায় অংশ নেয়। NSU, IUB, AIUB ও UIU এর শতাধিক শিক্ষার্থীর সঙ্গে আড্ডা শেষে NSUর গেটের সামনে দিয়ে হেঁটে যাওয়ার সময় ১০ থেকে ১২ জনের একটি দল স্লোগান দিতে থাকে। তাদের মধ্যে ছাত্রদলের কেন্দ্রীয় নেতা আহমেদ_শাকিল ছিলেন বলে তিনি দাবি করেন। সারজিস_আলম অভিযোগ করেন, ওই দলটি ইচ্ছাকৃতভাবে তাদের সঙ্গে থাকা শিক্ষার্থীদের গালিগালাজ করে এবং পরবর্তীতে ধারালো অস্ত্র নিয়ে হামলা চালিয়ে কয়েকজনকে আহত করে। তিনি দ্রুত দোষীদের গ্রেফতারের দাবি জানান। তিনি আরও বলেন, ১৬ বছর ধরে টোকাই লীগের নির্যাতনের শিকার হয়েছেন। এখন ছাত্রদল যদি একই পথে হাঁটে তবে তাদের পরিণতিও আলাদা হবে না। সবাইকে অতীত থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানান তিনি।